দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন না আপনি, কিন্তু কেন? আজকের ভিডিওতে সব কিছু জানানো হবে। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও দেখার পরে জানতে পারবেন কারণ এবং কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে তা যদি আগে থেকে জানতে চান, এই channel and three sixty subscribe করে রাখেন, তাহলে এখান থেকে জানিয়ে দেওয়া হলে খুব সহজে জানতে পারবেন সাবস্ক্রাইব করা থাকলে। মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে জয়েন থাকেন। ওই গ্রুপে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ কবে কয়টার সময় দিবে আগে থেকে জানিয়ে দেওয়া হয়। এখনই জয়েন হয়ে যান ওই গ্রুপে। এখন আসা যাক মিস্ট্রি বক্স কেন আপনি অর্ডার করতে পারবেন না সে বিষয়টা। মিস্ট্রি বক্স দারাজের এমন একটা অফার যেটা খুব অল্প সময়ের জন্য থাকে এবং হঠাৎ করে চলে আসে। কোনোদিন আপনার মিস্ট্রি বক্স দিল বিকালে চারটার সময় এবং সেটা পাঁচটা পর্যন্ত থাকবে এরকম ঘোষণা দেওয়া হলো। আপনি চারটা দশের দিকে আসলেন, মিস্ট্রি বক্স ওপেন করলেন, ওপেন করার পর দেখলেন এরকম অপশন দেখাচ্ছে অ্যাড টু উইশ লিস্ট। এখানে কোনো বাই নাও অপশন কিংবা অ্যাড টু কার্ট কোনো কিছু শো করছে না। এইটা কিন্তু মূলত দারাজের এমন একটা অফার যেটার প্রচুর পরিমাণ চাহিদা প্রতিদিনে, অর্থাৎ যেদিন মিস্ট্রি বক্স দেয় সেদিন কিন্তু এক মিনিটের মধ্যে হাজার হাজার মিস্ট্রি বক্স সেল হয়ে যায়। অর্থাৎ চারটার সময় যদি মিস্ট্রি বক্স দেয় তাহলে চারটা এক বা দুই মিনিটের মধ্যে ওই মিস্ট্রি বক্স পুরোটা, যদি আপনার দশ হাজার বিশ হাজার বা এক লাখ মিস্ট্রি বক্সও দেয়, ওই দুই তিন মিনিটের মধ্যেই পুরো মিস্ট্রি বক্স শেষ হয়ে যায়। সো যেদিন মিস্ট্রি বক্স দিবে সেদিন আপনাকে আগে থেকে জেনে কয়টার সময় দিবে ওই সময়ে দারাজের অ্যাপসের মধ্যে অথবা যে লিঙ্কটা দেওয়া হবে গ্রুপে ওই লিঙ্কটা আপনি সেভ করে রাখবেন। ওখান থেকে যদি, যদি সেদিন চারটার সময় মিস্ট্রি বক্স দেয় তাহলে আপনি তিনটা উনষাট মিনিট থেকে জাস্ট ওই লিঙ্কে এরকম প্রবেশ করবেন, আবার ব্যাকে আসবেন, আবার প্রবেশ করবেন, এরকম করতে থাকবেন। সো চারটা বাজার সাথে সাথে যখনই মিস্ট্রি বক্স দিবে তখনই আপনাকে নিচে বাই নাও অপশনে ক্লিক করে অর্ডার করে নিতে হবে। দেরি যদি করে ফেলেন তাহলে অর্ডার করতে পারবেন না। সো এই হচ্ছে মূলত কথা। মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য আপনাকে খুবই ফাস্ট অর্ডার করতে হবে। আমাদের কিন্তু এই বিষয়ে চ্যানেলে ভিডিও রয়েছে, আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দিব মিস্ট্রি বক্স অর্ডার করার নিয়মের যে ভিডিওটা ওইটা। সো ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে। এবং কিছুক্ষণ পরে কিন্তু এই যে পেজটা, এরকম মিস্ট্রি বক্সের একটা পেজ থাকে, ওইখানেও কিন্তু ঢোকা যায় না অনেক সময়, এত ট্রাফিক থাকে, এত একসাথে নেওয়ার চেষ্টা করে। অনেক সময় বাই নাওতে দেওয়ার পরে ইরোর আসে। সো এরকম অনেক অনেক সমস্যা কিন্তু মিস্ট্রি বক্স অর্ডার করার সময় হয়। আর ওই সমস্যাগুলোর জন্য আপনাকে কি করতে হবে এ বিষয়ে ফুল একটা ভিডিও রয়েছে। অর্থাৎ ইরোর আসলে আপনাকে জাস্ট ব্যাকে আসতে হবে, আবার প্রবেশ করতে হবে, আবার ব্যাকে আসতে হবে। এরকম করতে করতে হঠাৎ দেখবেন এখানে বাই নাও অপশনটা চলে এসেছে। সো এই বিষয়ে ডিটেলস একেবারে ওই মিস্ট্রি বক্সের মূল পেজ থেকে ভিডিও করা রয়েছে, ওইটা দেখানো হয়েছে। যেহেতু বর্তমানে কোনো মিস্ট্রি বক্স নেই, আমি আজকের এই ভিডিওতে দেখাতে পারছি না। এখানে যে মিস্ট্রি বক্সগুলো রয়েছে এগুলো আসলে সেলার মিস্ট্রি বক্স, এগুলোতে অতটা ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। এগুলো নর্মালি দারাজে আপনি যখনই প্রয়োজন তখনই নিতে পারবেন এই ধরনের মিস্ট্রি বক্সগুলো। এগুলো সেলার মিস্ট্রি বক্স, কীভাবে চিনতে হয় সে বিষয়েও বারবার ভিডিও করেছি। নিচে এই যে স্টোর অপশান, চ্যাট অপশান থাকে, এখানে নামের পাশে মল অপশান থাকে না।
এইগুলো আপনার সেলার মিস্ট্রি বক্স, এগুলোতে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। এগুলো অনেকেই অর্ডার করে ভালো প্রোডাক্ট পান না এবং মনে করেন যে দারাজের মিস্ট্রি বক্সে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। তবে অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স যেগুলো, সেগুলোর কথা আমি বলছি, এগুলো খুব কম দেয় বিভিন্ন ক্যাম্পেইনের সময়, এগারো এগারো ক্যাম্পেইন বা দশ দশ ক্যাম্পেইন অথবা বারো বারো ক্যাম্পেইনের সময় ওই মিস্ট্রি বক্সগুলো দেয়, যেগুলোতে বিভিন্ন গ্যাজেট আইটেম কিংবা দামি দামি প্রোডাক্ট পাওয়া যায় এবং ওইগুলো খুবই চাহিদা বেশি থাকার কারণে এক দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। সো অনেক অনেক ইরোর বা অ্যাড টু উইশ লিস্ট এরকম চলে আসে। আর এখন যে ডিসপ্লেতে ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরে ডিসপ্লের উপরে চলে আসবে, ওই ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে অনেকটা ধারণা পাবেন এবং মিস্ট্রি বক্স যখন দিবে তখন আপনারা অর্ডার করতে আর সমস্যার সম্মুখীন হবেন না, যদি মিস্ট্রি বক্সের পেজে আসলে ইরোর দেখায় তখন। আশা করছি মিস্ট্রি বক্স সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন এবং যদি আপনার কাছে ভিডিওটা একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন। ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া দিয়ে দেওয়া থাকবে। আর ভিডিওর কমেন্টে জানাবেন আপনি কখনো মিস্ট্রি বক্স অর্ডার করেছেন কিনা সেটা।